আমরা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ কুয়েটে চলমান যে সহিংসতা এবং যে সমস্যাগুলো রয়েছে তার সাথে আমরা কুয়েটের আমাদের ভাইদের সাথে একতা প্রকাশ করছি এবং তারই অংশ হিসেবে আমরা আজকে এখানে প্রতীকী অনশনে বসছি এবং আমাদের ভার্সিটির সমস্ত ক্লাস পরীক্ষা আমরা বর্জন করেছি আজকে। আমরা চাই ভিসি আজকের মধ্যেই পদত্যাগ করুক, যদিও এটা আরও আগে করার কথা ছিল, কিন্তু যেহেতু সম্ভব হয় নাই, আমরা চাই যে সে দ্রুত সময়ের মধ্যে পদত্যাগ করুক।
আমরা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা কুয়েটের যে আন্দোলন চলমান রয়েছে, ভিসি অপসারণের যে এক দফা দাবি আছে, আমরা সেই এক দফা দাবির সঙ্গে একত্রতা প্রকাশ করে আমরা আমাদের ক্লাস পরীক্ষা সবকিছু বর্জন করে আমরা এখানে প্রতীকী অনশনে বসেছি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
প্রতীকি অনশন পালন করছি। অতি দ্রুত আমাদের দাবি হচ্ছে অতি দ্রুত, অতি দ্রুত সময়ের মধ্যে কুয়েটের যে ভিসি, নির্লজ্জ ভিসি, তার পদত্যাগ আমরা চাই।
প্রিয় সহযোদ্ধা, আপনাদের অবশ্যই জুলাই আগস্টের কথা মনে আছে। আমরা যখন এক দফা দাবিতে গিয়েছিলাম তখন শেখ হাসিনা ঠিক একইভাবে এই ভিসি মাসুদের মতো, দালাল মাসুদের মতো নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করছে, বিভিন্নভাবে পায়তারা করছে, কিভাবে তার ক্ষমতা টিকানো জানে।
ঠিক,
আমি ভিসি মাসুদকে কোয়েশ্চেন করতে চাই, এই ক্ষমতার মধ্যে কি আছে? এত এত লোভ কেন, যেখানে শিক্ষার্থীরা আপনাকে এই গদিতে চাইতেছে না? এই শিক্ষার্থীদের জন্যই তো আপনি এখানে, কেন আপনি শিক্ষার্থীদের দাবির বাইরে গিয়ে আপনার জায়গায় থাকতে হবে?
লজ্জা লজ্জা, শেম শেম।
ভাই, আপনার লজ্জা থাকা উচিত। আমি বলবো, যদি আপনার ন্যূনতম পরিমাণ লজ্জা থাকে, এই মুহূর্তে এখনই আপনার স্ব ইচ্ছায় পদত্যাগ করা উচিত।